হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। সংসারের যত কাজ বাজ থাকুক না কেন, নিজের জন্যে একটু সময় আমি প্রত্যেক দিনই বার করি। সকালে একটু ব্যায়াম করি, একটু যোগা করি, তারপর জল গরম করে ওষুধ নিতে কিন্তু একদমই ভুলি না। হ্যাঁ, শীতকাল চলে এসেছে, এখন শরীরে বেশি রকম আলিস্যি চলে এসেছে, ব্যায়াম করতে মন চায় না, মনে হয় কি বসে থাকি বা শুয়ে থাকি, কিন্তু এগুলো করতে একদমই মন চায় না। তবুও আমি কষ্ট করে করি, কারণ হচ্ছে জানি না করলে আমি ফিরে ফুলে যেতে পারি। আজ হাজব্যান্ড একদম ভোরবেলায় ভাড়ায় চলে গিয়েছিল, খুব তাড়া ছিল, তাই ওকে চা করে দিতে পেরেছিলাম না। এখন নিজের জন্য যখন চা করতে গেলাম, হাজব্যান্ড ততক্ষণে চলে এসেছিলো, তো ওর জন্যও চাটা করে নিলাম। তো দুজনই এখন গুড়ের চা করে নিচ্ছি। আর বসে বসে দেখছি এই যে দাদাভাই এখানে লাইট লাগিয়ে দিচ্ছে, বেশ ভালোই হবে, লাইট লাগিয়ে দিলে অনেকটা আলো থাকবে। আর রাত্রে এইদিকে মানে বেরোতে একটু ভয় ভয় করে, যেহেতু ওইদিকে রেল লাইন আছে, আর আমাদের এখানে কিন্তু জীবজন্তুর খুব তাণ্ডব আছে, যেরকম সাপের। তারপর এই যে পূজা করেছিল, এই যে মুগ স্প্রাউট মাখা করেছিল, খুব সুন্দর করেছিল, মানে খেয়ে মনে হচ্ছে যে এত ভালো জিনিস খেয়েছি। সত্যি ডায়েটেও কিন্তু ভালো ভালো খাবার থাকে যদি আমরা রেডি করে খেতে পারি। একটু সময়ের দরকার হয়, একটু নিজের জন্যে ওই যে সময়টা বার করে নিজের জন্যে এগুলো করতে হয়, তাহলে হয়। তো আজকে পূজা এটা সকালে করেছিল বলে আমি আর সকালে কিচ্ছুই করলাম না। যেমন আমি সকালে একটা ওটসের রুটি করে খাই, সেটা আর খাওয়া হয়নি, ওইটা দিয়েই আমার মানে সকালের দমদার টিফিন হয়ে গিয়েছে। তারপর রান্না বান্না করার জন্যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে বেল আলু কেটেছি আর পটল শাক কেটেছি। পটল শাক দেওর এনেছে মাঠ থেকে, ও বাড়িতে আসলেই শাক পাতা এখানে ওখান থেকে কুড়িয়ে কাচিয়ে আনে, বা বাজারে যদি পায় ওর মনের মতন শাক ও কিনে আনে। আগে কিন্তু এগুলো ও খুব ভালো খেত না, কিন্তু কয়েক বছর ধরে দেখছি ও শাক পাতার উপরে খুব বেশি লোভ। যদি নতুন শাক কিছু করি ও ভিডিওতে যদি দেখে তখন বলে যে আমি থাকতে তো করলে না, এখন করছো। তো যাই হোক, ও বাড়িতে আসলেই শাক পাতা রান্না হবেই হবে, আর এই জিনিসটা ওই গুছিয়ে দেয়। তারপরে যে বেল আলু দিয়ে সিলভার কাপ রান্না করব। বেল আলু বলতে মেটে আলুর মতনই থাকে, মেটে আলুর পাতাগুলো পান পাতার মতন হয়, আর বেল আলুর পাতাগুলো গোল গোল, মানে তিন তিন পাতা একসাথে থাকে। তো সেটা হচ্ছে বেল আলু। তো বেল আলুটা অতটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু এটা কি মানে মেটে আলুর কাছাকাছি, মেটে আলুটা আমার খুবই ফেভারেট। তো ওটা দিয়েই ধনে জিরে বাটা দিয়ে তারপর এই আলুর তরকারি রান্না করছি। আর সিলভার কাপ মাছের মাথা রয়েছে, সেই মাছের মাথা দিয়ে করব ওই যে ওই পটল পাতা রান্না।
পটল পাতা রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়েছি, আলু দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু লাস্টে আর একটা ফোড়ন দেব, যার জন্য একদম কম তেলে আলুগুলো দিয়ে তারপরে ওইভাবে ঝোল দিয়ে দিয়েছি। অনেক সময় আমি জলের মধ্যে দিয়েও কিন্তু সেদ্ধ করে নিই, ভাজি না। দেখি যে শাক পাতা তো, আর এই শাক পাতাগুলো একদম কম তেলে রান্না করলেও দারুণ লাগে, মনে হয় না যে খুব অল্প তেলে রান্না হয়েছে। রাঁধুনি ফোড়ন দিয়ে মাছের মাথা দিয়ে এই যে পটল পাতা রেডি হয়ে গিয়েছে। এই শীতকালের দিনে আমি আগে স্নান করে তারপরে রান্না বসাই, মনে হয় কি স্নান করাটাই সবথেকে বড় ঝামেলা হচ্ছে এই শীতের দিনে। তো আজকে একটু ঘর মোছামুছির ব্যাপারটা ছিল, যার জন্যে আমি স্নান না করেই আগে রান্না করেছি, তারপরে ভেবেছি এই নোংরা কাজগুলো করে তারপরে স্নান করব। আসলে ঘর গোছানো যায়, কিন্তু স্নান করার পর না এই যে মোছামুছি ধুলোর কাজ এইগুলো করা যায় না, মনে হয় কি একটু ধুলো হলেও গায়ের ওপরে এসে পড়ছে। আর আমার তো স্নান করার পর এইসব কাজ আমি একদমই করি না, যতই যা হয়ে যাক না কেন আমি এই সব কাজগুলো স্নান করার আগেই করে ফেলি। তো যার কারণে আজকে আগে এই কাজগুলো করে ফেলছি। তো সমস্ত জায়গাটা মুছে নিচ্ছি, যত ঘরে ফার্নিচারগুলো আছে সেগুলোকে। বিছানাটা সকালে ঋষিকা একবার গুছিয়েছিল, কিন্তু গোছালেও ছোট বাচ্চা কাচ্চা যেখানে আছে সেখানে তো আর বেশিক্ষণ গোছানো গাছানো থাকে না। তো ঋষিকাও বেশি এইসব কাজ করতে পারে না, কারণ হচ্ছে ওর সামনেই মাধ্যমিক পরীক্ষা আছে। আর আমি ওকে দিয়ে ঘর গোছানোর কোনো কাজ করাইও না, তবু এই খাট গোছানো এইগুলো ও মোটামুটি মানে অল্প বেশি করে মাঝে মধ্যে। আর ঋষিকা ছোটোবেলা থেকেই একটু পড়াশোনার দিকতে একটু কমা আছে, আর ওকে আমি কোনো দিন ভালো মাস্টারও দিতে পারিনি, যার জন্যে এখন ওকে খুব কষ্ট করতে হচ্ছে। তো বাড়িতে দুজন মাস্টার আসেন পড়াতে, আর ও কিন্তু প্রচুর চেষ্টা করে, আর মাঝে মধ্যে ফোনটাও লাগে। এই ফোন নেওয়ার কারণে আমি কিন্তু ঠিকঠাক মতন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, বা অনেক সময় শ্যুটও করতে পারি না। আর যেহেতু ফোন পড়ার জন্যে ওর কাছে অনেকটা সময় থাকে, এডিটিং না করার কারণে আমি ভিডিও একদমই ঠিকঠাক সময়ে বা প্রত্যেক দিন দিতে পারছি না। আর এই ঘর গোছাতে গোছাতে আমি কিন্তু ভিডিওটাও শেষ করে দিচ্ছি। এই আজকের এই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, একটু রান্না বান্না, একটু ঘর গোছানো। তো কেমন লাগলো তোমাদের তোমরা সবাই জানিও। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো।